আজ আমরা সপরিবারে বাণিজ্য মেলায় যাচ্ছি। অনেকদিন যাবতই মুসা ইব্রাহিম অসুস্থ, তাই কোথাও বিশেষ একটা যাওয়া হয়ে ওঠে না। সবার জন্যই একটু চেঞ্জ দরকার ছিল, এই জন্যই আমরা আজকে বাণিজ্য মেলার পথে বের হলাম। আমাদের বাড়ি থেকে বাণিজ্য মেলা একটু দূরের পথ, তাই সকাল সকাল বের হয়েছি। রাস্তায় যানজট কম, রোদও একটু কম। আমরা ভালোই লাগছে হালকা বাতাসে হালকা রোদে বাণিজ্য মেলায় যেতে। আমরা বাণিজ্য মেলার কাছে চলে এসেছি, আমরা বাণিজ্য মেলায় ঢুকে পড়েছি। মেলা এখনও সেইভাবে জমে ওঠেনি। অনেক প্যাভিলিয়ন এসেছে, অনেক দোকান বসেছে, কিন্তু মানুষের ভিড় এখনও জমে ওঠেনি। আমরা বিভিন্ন দোকান ঘুরছি, পছন্দ মতো দাম করছি, কেনার চেষ্টা করছি। মুসা ইব্রাহিম আর সোলাইমান ইব্রাহিমের জন্য কিছু খেলনা কিনলাম। বাচ্চারা খেলনা খুব ভালোবাসে। গত বছরের তুলনায় এবছর বাণিজ্য মেলাতে সুযোগ সুবিধা অনেক ভালো হয়েছে। পরিবেশটা অনেক পরিষ্কার, ভালো। কিছু ফার্নিচার দেখলাম, তাদের ফিনিশিং এত ভালো, সত্যি মুগ্ধ করে। কিন্তু দামের ব্যাপারটা আমার ঠিক পোষায় না। ইলেকট্রনিক্স পণ্যগুলো খুব ভালো, কিন্তু আমার কাছে মনে হয় দামটা একটু বেশি। আরও ঘোরাঘুরি করতে হবে, যাচাই করতে হবে। মাত্র তো শুরু হলো বাণিজ্য মেলার প্রথম অংশ, এক মাস ব্যাপী চলবে। বাণিজ্য মেলার পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।